boxnagar এ বামেদের পুনঃউত্থান, বাম ঘাঁটিতেই আবারও জেগে উঠছে বামফ্রন্ট কর্মীরা। নমস্কার, দেখছেন khabare pratibad, সঙ্গে রয়েছে আমি শতরূপা। চলে এসেছি প্রত্যেক দিনকার মতোই আজকেও একটি বিশেষ আলোচনা নিয়ে। আজকের আলোচনা হচ্ছে tripura র বাম ঘাঁটি বলে পরিচিত boxnagar বিধানসভা কেন্দ্রকে নিয়ে। একসময় boxnagar বামফ্রন্টের দুর্গ হিসেবে পরিচিত ছিল। 2023-এর নির্বাচনে বামফ্রন্ট boxnagar আসনে জয়লাভ করে। তৎকালে এই কেন্দ্রে বাম বিধায়ক ছিলেন শামসুল হক। শামসুল হকের আগে এই কেন্দ্র থেকেই একসময় মন্ত্রী ছিলেন শহীদ চৌধুরী। দীর্ঘদিন শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে 2023-এর বিধানসভা নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেননি, বরং সেই সময় বামেদের মুখ হয়ে আসেন শামসুল হক। কিন্তু 2023-এর শেষের দিকে শামসুল হকের আকস্মিক প্রয়াণে অভিভাবক শূন্য হয়ে পড়ে এই বাম ঘাঁটি। ফলে পরবর্তী সময়ে উপনির্বাচন হয় এই কেন্দ্রে, কিন্তু উপনির্বাচনে বিজেপি প্রার্থী বিশাল জয় ছিনিয়ে নিয়ে দীর্ঘদিনের boxnagar এ বামেদের রেকর্ড ভেঙে দেয়। ওই সময়ের পর থেকে আজ পর্যন্ত boxnagar এলাকায় বামফ্রন্ট কর্মী সমর্থকদের তেমনভাবে আর দলীয় কাজে সক্রিয় হতে দেখা যায়নি, এমনটাই মনে করেন রাজনৈতিক মহল। কিন্তু আজ হঠাৎ দেখা মিলল বামেদের। দীর্ঘদিন পর cpim boxnagar অঞ্চল কমিটির উদ্যোগে তাদের ভাঙা পরিত্যক্ত পার্টি অফিসের সামনে যথাযোগ্য মর্যাদার মধ্য দিয়ে পালন করা হলো আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস। সারা রাজ্যের সাথে cpim boxnagar অঞ্চল কমিটির উদ্যোগে কলসিমুড়া পার্টি অফিসের সামনে পালন করা হলো 1 মে তথা আন্তর্জাতিক শ্রমিক দিবস। এবার কথা হচ্ছে, বাম ঘাঁটি বলে পরিচিত boxnagar এ বামেদের এই উত্থান কি তবে আগামী দিনে পুনরায় বামেদের উজ্জীবিত করতে এবং boxnagar এ বামেদের আরও শক্তিশালী করতে পারবে, নাকি সাময়িক এই শ্রমিক দিবস পালন অবধি সীমিত থাকবে তাদের এই উদ্দীপনা? সেটাই এই মুহূর্তে কিন্তু দেখার বিষয়। যেখানে শাসক শিবিরের মতে রাজ্য জুড়ে মুছে যেতে চলেছে বামফ্রন্ট, এই দাবিটা বারবার কিন্তু রাজ্যের শাসক বিজেপি শিবিরের পক্ষ থেকে করা হয়েই থাকে। সেখানে বর্তমান বাম কর্মী সমর্থকরা এই দলকে টিকিয়ে রাখতে এবং আগামী দিনে রাজ্যে বামেদের অবস্থার উন্নতি ঘটাতে কতটা কি করবে সেই দিকেই তাকিয়ে রয়েছে রাজ্যের মানুষ। দর্শকবৃন্দরা, আপনাদের tripura রাজ্যের বামফ্রন্ট দলের বিষয়ে কি মতামত, বা তাদের বর্তমান যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি আগামী দিনে কতটা উন্নতি হবে কিংবা অবনতি হবে, বা শাসক শিবির যে দাবি করছেন সেই দাবি কতটা আপনারা সমর্থন করেন, এই সার্বিক বিষয়গুলি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে শেয়ার করবেন। আর এ ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের khabare pratibad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চোখ রাখবেন খবরে প্রতিবাদের দিকে। নমস্কার।